করে তাদের প্রত্যাশা ছিল ফ্যাসিবাদের পতন হয়ে একটা নতুন বাংলাদেশের পরিবেশ আমরা দেখতে পাব যেখানে রাজনৈতিক দল মতের ঊর্ধ্ব থেকে মানুষ যেভাবে গত দেড় দশক ধরে ধারাবাহিকভাবে গণতন্ত্র ভোটের দাবিতে মানবাধিকার প্রতিষ্ঠা নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে সেই অধিকারগুলো পাবে এবং মানুষকে আর রাস্তায় লড়াই সংগ্রাম করতে হবে না তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের পরে পর পরই বিভিন্ন শ্রেণীগোষ্ঠীর মানুষ পেশার মানুষ তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে ঘেরাও করছে সেই পুরানো সময়ের মতোই পুরানো চিত্রের মতোই কোথাও কোথাও পুলিশের সাথে পিকেটিং হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে চেয়ারসেল নিক্ষেপ হচ্ছে কিন্তু এই চিত্রটা অন্তত আমরা এই পাঁচ মাসের মানে এই সাড়ে পাঁচ মাসে আসলে আমরা দেখতে চাই নাই তো এটা ইন্ডিকেট করে যে স্বাভাবিকভাবে মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হয় নাই বরঞ্চ সিস্টেম আগে যেভাবে চলছে এখনো একইভাবে চলছে সবচেয়ে আমাদের ক্ষতি হয়েছে এই সরকারকে ঘিরে আমাদের সকলের যে প্রত্যাশা ছিল সেটা বড় রকমের হোচট খেয়েছে এবং এটা এই সরকার প্রধান আমাদের সকলের শ্রদ্ধ আমরা সম্মান করি স্বাভাবিকভাবেই বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন ব্যক্তি আর একজন নোবেল বিজয়ী বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরে পায় কিনা আমরা জানি না আমরা একজন পেয়েছিলাম তার প্রতি আমাদের সেই আনকন্ডিশনাল সমর্থন শ্রদ্ধা ভালোবাসা ছিল কিন্তু দুঃখজনক যে তার ভূমিকাতে আসলে আমরা হতাশ আমরা মর্মাহত জাতি তাকে এই জাতির সংকটকালীন সময়ে নেতৃত্বের ভার তুলে দিয়েছেন কিন্তু তিনি দক্ষতার পরিচয় দেননি তিনি জাতির পাল সঠিকভাবে বুঝতে পারেন নাই যেটা তার ইন্টারভিউতে নিউজের সম্পাদক জনাব নুরুল কবিরের সাথে চল্লিশ মিনিটের ইন্টারভিউটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে রাষ্ট্র পরিচালনার দেশ পরিচালনার ন্যূনতম প্রস্তুতি কিংবা চিন্তা ভাবনা আমাদের সদ্য সারের দায়িত্ব নেওয়ার পূর্বে কিংবা দায়িত্ব নেওয়ার সময় চিন্তা ভাবনা করেন না এবং গত কয়েক মাসের তার সরকারের যে মুভমেন্ট এবং তার সরকারের যে ভূমিকা সেটা জন আকাঙ্ক্ষার বিপরীত আমরা ফাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে জীবন দিয়ে এই পরিবর্তন এনেছি এই পরিবর্তনের পরে আমাদের প্রধানতম দাবি ছিল এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছে গুলি চালিয়েছে হত্যা চালিয়েছে তাদের বিচার করা তাদেরকে গ্রেপ্তার করা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া কিন্তু গতকালকে আপনারা ইন্ডিয়ার টুডে ইন্ডিয়ার একটি পত্রিকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই ফাসিবাদের অন্যতম মাস্টার মাইন্ড আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউ শুনেছেন পাঁচ তারিখের পরে ছয় সাত তারিখ পর্যন্ত তিনি দেশে ছিলেন তারপরে নিরাপদে পালিয়ে গেছেন এই সরকারের এই পাঁচ মাসেও এই রেজিমের সাথে সংশ্লিষ্ট অনেক শীর্ষ নেতৃবৃন্দ রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে তারা নিরাপদে পালিয়ে গিয়েছেন সরকারের যারা উপদেষ্টা পরিষদ গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজ নিয়োজিত তারা পান নাই পেয়েছেন তারা জানতেন কিন্তু তারা ব্যবস্থা নেন নাই এই ধরনের বিপ্লবের পরে যেটা হয় স্বাভাবিকভাবেই সরকারি চাকরি থেকে শুরু করে সচিবালয় বিভিন্ন জায়গায় প্রয়োজনে রাতারাতি আপনার কয়েক হাজার মানুষকে স্যাক করা তাদেরকে চাকরিচ্যুত করা কয়েকজন মানুষকে চাকরিচ্যুত করেছে কয়েকজন মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আবার ব্যবস্থা নিবে কি ব্যবস্থা নিতে গেলে দেখা যায় বিভিন্ন রকমের তদ্বির সুপারিশ আমরা যারা প্রাচীবাদের বিরুদ্ধে কথা বলছি আমি দুঃশাসনের অবসানের বিরুদ্ধে লড়াই করেছি আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলছি তারাই তলে তলে দল ভারী করার জন্য আওয়ামী লীগের লোকজন নিচ্ছি এই আওয়ামী লুটেরা তন্ত্রের সহযোগী মাফিয়া এবং দুর্বৃত্তদেরকে সহযোগিতা করছি পৃষ্ঠপোষকতা করছি এসআলম নিয়ে খুব আলোচনা হচ্ছে বাংলাদেশে এসআলমের সম্পত্তি ক্রোক করার নির্দেশনা হচ্ছে এসআলামের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এস বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছে এখন তিনি বাংলাদেশে ফরেন ইনভেস্টর তার নিরাপত্তা তার সম্পত্তির নিরাপত্তা তার ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ সরকার লাইবল থাকবে আবার বাংলাদেশ সরকারই তাকে এইখানে থাকার পারমানেন্ট রেসিডেন্স গ্রান্ট করেছে একদিকে তার তিনি বাংলাদেশ থেকে ব্যাংক থেকে এই দেশের জনগণের লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে সিঙ্গাপুর সাইপ্রাস মালয়েশিয়া বিভিন্ন দেশে পাচার করেছেন সেটি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেটি নিয়ে তথ্য দিচ্ছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশের যা করোন ব্যবস্থা না নিয়ে তলে তল আবার তাকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এখানে রেসিডেন্স গ্রান্ট করেছেন যে তিনি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেন বসুন্ধরা গ্রুপের দুর্বৃত্তদের সাথে বাংলাদেশের ইতিহাসে ভূমি দস্যু লুটেরাদের মধ্যে বসুন্ধরা হচ্ছে এই দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী শিল্প গোষ্ঠী সেই বসুন্ধরার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে এমনকি শোনা যাচ্ছে এই সরকারের উপদেষ্টাদের সহযোগীরা কিংবা এই সরকারের লোকেরা সৌদি আরব গিয়ে বসুন্ধরার লোকের সাথে মিটিং করেছে কারণ তাদের টাকা লাগবে সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতা যেতে চাই কিন্তু আমি দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চাই ক্ষমতায় যেতে চাই আমি দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের নেতাকর্মীদেরকে দিয়ে সেভ করাতে চায় সেটি খুব পরিণতি ভালো হবে না আন্দোলন আমরাও করেছি লড়াই আমরাও করেছি এই গণ অধিকার পরিষদ হতে পারে একটি ছোট্ট সংগঠন সারা বাংলাদেশের আনাচে কানাচে গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে গেছে ধারাবাহিক ভাবে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে আমরা গর্ব করে বলতে পারি বয়স রাজনৈতিক দলের অল্প হতে পারে কিন্তু বাংলাদেশের ইতিহাসে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সতের বিপরীতে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে উত্থাপন করেছে করেছে তৈরি জনগণের সামনে উপস্থাপন করেছে এই পরিবর্তনের পরে কত তো কত কি পরিবর্তন হয়েছে ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে তা এখন সাত হাজার টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেশ গাড়ির বহর নিয়ে সোডাউন দিচ্ছে এটি কি ছাত্র নেতৃবৃন্দের মানুষের প্রত্যাশা ছিল ছাত্ররা নিজের সর্বস্বটুকু দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করেছে করবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ছাত্রদের উপরে তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে কিন্তু সেই ছাত্র নেতারা ছাত্র আজকে কলঙ্কিত ইতিহাস রচনা করছেন এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার অবশ্যই এই গুটি কয়েক তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন এই বিষয়ে আমাদেরকে পরিষ্কার মানুষের সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে শেখ হাসিনার সময়ও আল রাজি কমপ্লেক্স অফিস নিয়েছিলাম পতনের পরেও কিন্তু এখন ওই আল রাজিটি আছি আমাদের অবস্থার কিন্তু পরিবর্তন হয় নাই অনেকের হইলো। আপনারা তো যারা নিউজ কভারেজ করেন তারা জানেন আমাদের অফিস কিন্তু ওইখানে আছে অনেক নেতৃবৃন্দই বলে যে কতজনে কত কি ভাই আপনি কিনে একটা অফিস টফিস এখন পর্যন্ত নিতে পারলে না করতে পারলে না আমরা তো সুবিধার জন্য লড়াই সংগ্রাম করি নেই গণধিকার পরিষদ পরিষ্কার ভাবেই বলছে যে বাংলাদেশে একটা নতুন ধারা রাজনীতি সূচনা করতে আজকে যে রাষ্ট্র সংস্কারের আওয়াজগুলো জোরে সরে উঠছে দু হাজার একুশ সালে গণধিকার পরিষদের ঘোষণা আমরা বলেছিলাম একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না কারণ দলীয় প্রধান দলকে রিপ্রেজেন্ট করে সরকার প্রধান সারা দেশের সব দলের কাজেই সে যদি সরকার প্রধান হয় তার দলীয় ছোট পথ ছেড়ে দেওয়া উচিত একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই তারা বিবেচনা করেছে এই প্রস্তাব আমরা দিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সেখানকার ম্যাচ চার বছর বাংলাদেশে এই যে ক্ষমতায় যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ ক্ষমতাকে কুখিগত করা কে না চেষ্টা করেছে বলেন কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য পাকাপোক্ত করার জন্য স্থায়ী করার জন্য চেষ্টা করে নেই একজন দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরে পাঁচ দশকে যারাই সরকারে ছিল প্রত্যেকে ক্ষমতাকে কুকিগত করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে কাজে আমরা এই জন্য বলেছি যে পাঁচ বছর কমান এখান থেকে নির্বাচন পাঁচ বছর পরেও হতে পারে চার বছর পরেও হতে পারে কাজে চার বছর পরে হোক জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবনায় সেটি গ্রহণ করেছে ভালো গণ অধিকার পরিষদ দু হাজার একুশ সালে তাদের প্রতিষ্ঠা লগ্নেই বলেছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের এই কান্টিগুলোতে বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন সেই মুক্তিযুদ্ধের সময় একাত্তরে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী ছিল বিশ পার্সেন্ট এখন প্রায় শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট কাজেই দীক্ষায় মানুষ এগিয়েছে আর্থসামাজিক বাস্তবতায় মানুষের জীবন মান নিজের প্রচেষ্টায় সামাজিক বাস্তবতায় দেশীয় বাস্তবতায় আন্তর্জাতিক বাস্তবতায় কিছুটা হলো উন্নীত হয়েছে কাজে এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তা ভাবনা করতে পারে বাংলাদেশ একটা ভার এই একদলীয় আধিপত্য ঠেকাতে এবার সংসদে কোনো একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ যেখানে সব দল মতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে আনুপাতিকারে আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলেছি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে তাই না তাহলে এখন যে আলোচনা হচ্ছে এই আলোচনা কিন্তু এই গণধিকার পরিষদের তরুণরা দু হাজার একুশ সালেই ছেড়ে দিয়েছেন আজকে শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা আন্দোলন করছেন জাতীয়করণের দাবিতে বলে বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করে একটা পয়সা বেতন পাইলে আহা কি শিক্ষা দেবে তারা কোন আপনার ছেলে মেয়েকে পড়াবে তার বেতনের খবর নাই রাষ্ট্রের কোনো দায় নাই এটা নিয়ে আমরা বলেছি পরিষ্কারভাবে এই শিক্ষকদেরকে অনতিবিলম্বে জাতীয়করণ করতে হবে তাদের সমস্ত পাওনা জানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে মানে এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন হাজার দুইশো টাকা আপনারা বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা সে হয়তো পিয়ন অফিস সহকারী সে এই সমাজে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিবার নাই বহু বাচ্চা নাই আট টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় তাহলে রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গেটে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার বেতন প্রায় আপনার টাকা স্কেল হলো সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ন্ত্রণ লাখানিক টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এটা সমর্থন করা যায় না এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাইয়ের প্রত্যাশাকে পরিণত করার জন্য সরকারি সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে তার জন্য এই আট হাজার টাকার স্কেলের বেতনকে অন্তত তিন গুণ বাড়ানো দরকার তিন গুণ কয় টাকা হবে তিন হাজার চব্বিশ খুব বেশি টাকা হয় না পাশাপাশি সচিবের বেতন যদি ডাবল করা লাগে করেন সিঙ্গাপুরে লিকোয়ানিউ যেমনি ভাবে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারের চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে আজকের বর্তমান সিস্টেমে আমাদের এখানে নেতৃবৃন্দ বলছেন তারা বিভিন্ন আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন হবে তাহলে আট থেকে দশ কোটি টাকা কোন জমিদার খরচ করবে নিজের পকেটের টাকা খরচ করবে নির্বাচনের জন্য খরচ তো করে ধান জন্য দশ কোটি খরচ করবে পঞ্চাশ কোটি কামাইবে তাহলে এই যে নির্বাচন সংস্কার কমিশন যারা কাজ করতেছেন আমি জানি না নির্বাচনের কালো টাকা এবং কালো টাকা এবং পেশি শক্তি বন্ধে তারা সুস্পষ্ট কি পদক্ষেপ নিচ্ছেন আমি মনে করি প্রার্থীদের নির্বাচনী পোস্টার থেকে প্রচারণা এবং গণহারে আবার দাঁড়াইলে তো এত টাকা দিতে পারবে না প্রার্থী কারা হবে সেটা ন্যূনতম ক্রাইটেরিয়া থাকা উচিত এবং প্রত্যেক প্রার্থীকে একটা খরচ নির্বাচন কমিশনের দেওয়া উচিত এটা তো নির্বাচন কমিশন তার পকেট থেকে দিবে না রাষ্ট্রের কোষাগার থেকে দেবে আর যারা নির্বাচন করতে চায় তারা তো রাষ্ট্রেরই প্রতিনিধিত্ব করতে জনগণের প্রতিনিধিত্ব করতে চায় কাজে এই কালো টাকা বেশি শক্তির যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে এই জুলাই গণাভ্যুত্থান ব্যর্থ হবে বিফলে যাবে উনসত্তরে গণাভ্যুত্থান হয়েছে তার ফলশ্রুতি দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অভিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তেয়াত্তর একটা সাজানো পাচানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদিনের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয় নাই দু হাজার এসে কিন্তু দেখেন টানা ষোলো বছর চার টার্ম কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন আওয়ামী নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামী নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠন আন্দোলনকারীরা ধারাবাহিক ভাবে কর্মসূচি চালানোর দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো একাত্তর নব্বই দু সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র দলতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়েকজন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত লুটেরা সিন্ডিকেট এইবার যেন সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু জেইলেও সেই কদু কাজী আমরা পরিষ্কারভাবে বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত ব্যবস্থাকে আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মেরা দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হচ্ছে জাতীয় সরকার সর্বদলীয় সরকার ঠিক আপনারা করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনারা সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছর পর বছর থাকবেন কিন্তু দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই না হয় কিছু কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঝাঁটি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন এইটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনো সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় বিজয় দিবসের ভাষণে যারা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করব আপনারা এখনো যেই রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মসজিদে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না আপনারা কি চান কিনা বিএনপি না চাইতো আমরা সবাই মিলে জাতীয় সরকারের পক্ষে দাঁড়াতাম বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না কাজে আপনারা বলেছেন এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না আবার ওয়ান ইলেভেনের কথা বলেছেন ওয়ান ইলেভেনের সবচেয়ে ভুক্তভোগী বিএনপি সেই বিএনপি ওয়ান ইলেভেন দায়কে আনবে তাহলে ওয়ান ইলেভেনের কথাটা কেন আসছে ওই যে সেই বাঘ আসে বাঘ আসে গল্পের মতো আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স করে না যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না এই যে ওয়ান নিয়ে আলোচনা হচ্ছে এই ওয়ান ইলেভেন কিন্তু আপনারাই ডেকে আনবেন কাজেই এইটা আমরা পরিষ্কার বলছি আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন অনতি বিলম্বে উপদেশা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের অংশীজন নাগরিক সমাজ সহ সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় ঐক্য এবং সংহতির মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার গঠন করেন পেশাজীবী অধিকার পরিষদের আজকের আলোচনা থেকে এটাই আমাদের আহ্বান